এলাম তোমাদের কাছে গল্প করতে। এখন তো আর আসাই হয় না, খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য আসতে পারিনি। তা বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা দেখছো নিশ্চয়ই, দেখে ভালো লাগছে? ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। নতুন যারা তারা একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে। বন্ধুরা, লাইভে অনেক দিন বাদে এলাম, অনেক দিন পর লাইভে এলাম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। বহুদিন বাদে লাইভে এলাম। অনেক দিন পরে লাইভে এলাম। Hi friends, welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন বাদে একটু গল্প করতে এলাম। এখন তার আশাই হয় না। আমি ঠিক রাত আটটায় ভিডিও ছাড়ি। ভিডিও তোমরা দেখবে, দেখে কমেন্টস করবে। আমার কমেন্টস করো না কেন, এইটাই এ প্রচুর প্রচুর মানে ভিউজ হয়, কিন্তু কমেন্টস হয় না কেন, এটাই মুশকিল। তোমরা একটু কমেন্টস করে জানাবে কেমন লাগলো। বহুদিন বাদে আজকে লাইভে এলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Good evening, welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. আজ অনেক দিন বাদে তোমাদের কাছে লাইভে এলাম, আসাই হয় না। তা তোমরা যদি নতুন হও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি তো তোমাদের মানে কি বলবো, কি ধরনের ভিডিও, লাইফস্টাইলের ওপর ভিডিও করি, ডেইলি ব্লগ। তা তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো, আর আমার ভিডিও দেখবে, ভিডিও দেখে যদি ভালো না লাগে তাও জানাবে, আর ভালো লাগলে জানাবে। আর আজকে তোমরা একটু কমেন্টস করে জানাও কোথা থেকে দেখছো, তাহলে আমার ভালো লাগবে। আমি অনেক দিন বাদে এলাম আজকে লাইভে, আসার সময় পাই না, তাই একটু আবার ফেসবুকেও করি। ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ড চালু হয়েছে, ওই জন্যে ফেসবুকে একটুখানি ভিডিও পোস্ট, ফটো মানে পিকচার এডিটিং করা, এইসব নিয়ে সময় পাই না, তাই জন্য অনেক দিন বাদে এলাম, এসে একটু গল্প করি। তোমরা কমেন্টস করো, না হলে কি জানবো কি করে তোমরা কোথা থেকে দেখছো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি দেখছি লাইভ কমে গেলে সাবস্ক্রাইবারও কমে যায়, টাচে থাকে না, তাই অনেক দিন বাদে একটু তোমাদের সাথে গল্প করতে এলাম। তোমরা একটু কমেন্টস করে জানাও কোথা থেকে দেখছো। দিল্লি, কালি হুয়া, গুলাবি। মাঝে মাঝে চ্যানেলটার এটা চলে যাচ্ছে, মানে কি বলবো, আর নেট কানেকশানের এত গন্ডগোল, তারপর বিএসএনএল এর তো বিরাট গন্ডগোল ছিল। বন্ধুরা তোমরা এসো, গল্প করি একটু, তোমাদের কি জানার আছে বলো। আমি লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইলের ওপর ব্লগ করি, একটা ছেড়েছি দেখবে, এই রিসেন্ট ছেড়েছি যেটা শ্রীমদ্ ভাগবত আশ্রম, আমাদের এই শ্যামনগরের স্টেশনে নেবে, কিন্তু আমাদের বাড়ির কাছে না, অনেক দূরে যেতে হয়। ভীষণ সুন্দর আশ্রমটা। তা বন্ধুরা তোমরা যদি আসো দেখো, ভীষণ ভালো লাগবে। আর কালকে বর্ধমান গেছিলাম, সেই ব্লগটাও ছাড়বো গ্রাম্য পরিবেশের। আজকে ছাড়, আজকে ছাড়বো না, কালকে ছাড়বো। আজকে লাইভে এলাম তো ওটাকে এ করে নিই, এডিটিং করে নিই, তারপরে ছাড়বো। তা বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও তোমরা সেটা জানিও, তাহলে আমি অনুপ্রাণিত হব। আর টেক চ্যানেল যেগুলো, টেক চ্যানেলগুলোর ভিউজ বেশি, তারা কিন্তু এক কথাই বারবার বলে। তা আমি বলছি যারা নতুন তারা মন দিয়ে কাজ করলে, ভিডিওটা ভালোভাবে এডিটিং করে আর থাম্বনেল টাইটেল ভালো দিলেই কিন্তু ভিডিওয় ভিউজ আসে। কিন্তু টেক চ্যানেল যাদের, তাদের এই একটা কথাই তিন চার দিন ধরে নানা রকমভাবে বলেন, তাদের ভিউজও বেশি। তা আমরা তো ওইসব নিয়ে কাজ করি না, আমরা ডেলি লাইফস্টাইল নিয়ে কাজ করি। আর এখন প্রচণ্ড কম্পিটিশান, আর আগেকার যারা মনিটাইজ হয়েছে বাদবাকি এখন প্রচণ্ড কম্পিটিশান। তবে বলছে নাকি কম ভিউজেও এখন মনিটাইজ করবে, জানি না কি করবে, সেটা বড় কথা নয়। আমি ভিডিও করি, আমার ভিডিও দিতে খুব ভালো লাগে, তা সেই জন্যে আমার ভিডিও করা। তা বন্ধুরা তোমরা একটু আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুনরা, আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমার ভালো লাগবে। তোমরা কোন ধরনের ভিডিও দেখো বা আমার চ্যানেল ভিডিওটা দেখতে কেমন লাগে, এসো একটু গল্প করি। তা তোমরা একটুখানি কমেন্টস করে জানাও, শুধু দেখলে আমি বুঝতে পারবো না কোথা থেকে দেখছো বা বন্ধুত্ব হবে না, একটু কমেন্টস করে জানাও। পাঁচজন ওয়াচিংয়ে আছো, একটু নামটা বলো। হ্যাঁ সত্যি আমি একদম লাইভে আসতে পারি না, সত্যি কথা আমি লাইভে একদমই আসতে পারি না, সেটার জন্য দুঃখিত। আমি ভিডিও এডিটিংয়ে সময়টা বেশি চলে যায়, আর তারপরে নানান রকম কাজ আছে, ওই জন্য আমি সত্যি আমি লাইভে খুব কম আসি। এই জন্য আমার অনেকে আমাকে <laughs> চিনতে পারে না, পরে আবার ভিডিও দেখে আবার কমেন্ট, এই লাইভ দেখে কমেন্টস করে, মেসেঞ্জারেও জানায় তুমি লাইভে এসছিলে জানতে পারিনি। আর বেশিক্ষণ থাকতেও পারি না জানো তো, খুব একটা বেশিক্ষণ থাকতেও পারি না। তো বন্ধুরা আমি যে চেষ্টা করি চ্যানেলে দেখানোর জন্য, আমার বেশিরভাগ দেখবে ভিডিও যে অনেকেই ঘরে বসে মানে তারা বাইরের জিনিস দেখতে পারেন না বিভিন্ন রকম কারণে, শারীরিক কারণ মানে তারপরে আর্থিক কারণে, ওই জন্য আমি বেশিরভাগ বেড়াতে যাই না হয় আমি এই ধরনের ভিডিও একটু বেশি ছাড়ি। এসব লারে লাপ্পা ভিডিও মিডিও ছেড়ে কি লাভ, ইউটিউব থেকে যেন মানুষ একটু যারা শেখার তারা কিন্তু কিছু শিখতে পারে যেন। ওই নাচ গান এই ওই তাই ওই সব করে কি ভিডিওতে কিছু শিখতে পারে। আর ভাবছি আমার একটা শিক্ষণীয় চ্যানেলও খুলবো খুব তাড়াতাড়ি, দেখা যাক, যাতে মানুষ উপকৃত হয়। বা কোনো কিছু তৈরি করা পুরনো জিনিস দিয়ে এইসবগুলোর ওপরেও আমি জোর দিই, যাতে মানুষ তার থেকে শিখতে পারে। আর বিশেষ করে আমার সবথেকে ভালো লাগে যে এখন ফেসবুক বলো ইউটিউব বলো, মেয়েরা এগিয়ে এসছে, মেয়েরা কোনো কিছু করতে পারছে, এইটাই সবথেকে ভালো। তারা হাজব্যান্ডের পাশে দাঁড়াচ্ছে, তারা সংসার চালাতে পারছে, আর্নিং করতে পারছে, এটা খুব ভালো লাগে জানো তো দেখে।
তা বন্ধুরা তোমরা চলে এসো, আমি Susmita Ghosh's KHELAGHOR থেকে লাইভে এসছি। অনেক দিন বাদে লাইভ করছি আজকে, চলে এসো। সময় পাই না, একদম সময় পাই না, বিভিন্ন রকম কারণে সময় পাই না, সেটার জন্যে দুঃখিত। যারা আমার ভিডিও দেখো তারা জানিও যে কেমন লাগছে। অনেকে আছেন আমার ভিডিও না ছাড়লে আবার মেসেঞ্জারে জানান যে না ভিডিও কেন আজকে ছাড়া হয়নি, দেখতে পাইনি। তা এই জন্য আমি ভিডিও এখন একদিন অন্তর ছাড়ি, আগে ডেলি ছাড়তে পারতাম, এখন একদিন অন্তর ছাড়ি। তাই এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। রোজই ডেলি ভিডিও চ্যানেল তো ডেলি ভিডিও ছাড়বো, এখন একদিন অন্তর ছাড়ি। তা তোমাদের কেমন লাগে তোমরা জানিও আমার ভিডিওগুলো দেখতে, যদি ভালো লাগে তাও জানিও, আর যদি খারাপ লাগে তাও জানিও। তাহলে আমি অনুপ্রাণিত হব যে হ্যাঁ আমার ভিডিও দেখে এই এটা বলেছে, এটা ঠিক করার দরকার। দেখো যদি না কেউ কারেকশান করে দেয় তাহলে সেই ভুলটা ভুলই থেকে যায় না। আর তোমরা ভিডিও দেখবে, দেখে কমেন্টস করবে, কোথাও যদি কোনো ভুলভ্রান্তি কোনো জায়গাটা ভালো লাগেনি তোমরা জানাবে, তাহলে সেই জায়গাটা আমি ঠিক করতে পারবো। আমি বিভিন্ন রকম দেখানোর চেষ্টা করি, রান্না টান্নাও দেখাই, যেহেতু আমার ডেলি ব্লগ চ্যানেল, আমি রান্নাও দেখাই, ঘরের কাজ দেখাই, বেড়াতে যাই, মানে সারাদিন আমি কি করছি, কোথায় থাকলাম, কোথায় গেলাম, সবটাই দেখাই। আবার স্কুলেরও বিভিন্ন অনুষ্ঠান দেখা দেখাই, মানে স্কুলে ধরো ধরো পনেরোই আগস্টের প্রোগ্রাম হলো, বা স্কুলে কোনো অনুষ্ঠান হলো, সোশ্যাল প্রোগ্রাম, সেইগুলো আমি দেখানোর চেষ্টা করি। যেমন জগদ্দল উৎসবটাও দেখানোর চেষ্টা আছে, কানেকশানটা বারবার চলে যাচ্ছে। জগদ্দল উৎসবটা দেখি তোমাদের দেখানোর ইচ্ছা আছে। তা আগে আগে বর্ধমানে গেছি, সেই ব্লগটা ছাড়বো। অনেকগুলো ব্লগের মানে ভিডিও তোলা, কিন্তু সময়ের অভাবে ছাড়তে পারছি না। বন্ধুরা আমি একাই কথা বলে যাচ্ছি, তোমরা একটুখানি কমেন্টস করো, একটুখানি কথা বলো, কি জানতে চাও বা কি দেখতে চাও, একটুখানি কথা বলো, তাহলে ভালো লাগবে। খোল খোল জানলাটা খোল, এইটা না এর পরেরটা খোল। কি জগদ্দল উৎসব?
গাছে নাচের প্রোগ্রাম হয়েছে ক্লাসে।
না, ওই ওই গলা নিয়ে আবার ঠান্ডা লাগবে। সরি বন্ধুরা। তা বলো বন্ধুরা, তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, তোমরা কারা দেখছো একটু রেসপন্স করো। আর তো আমি কিছুই জানতে পারবো না, বলো কারা দেখছো। Welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. Hi friends, আজকে আমি লাইভে এসেছি, তোমরা একটুখানি আসো আর এসো গল্প করি শীতের সন্ধ্যায়। বহুদিন বাদে বহুদিন বাদে এসেছি। বন্ধুরা তোমরা এসো একটু গল্প করি, তোমরা কমেন্টস করো, কি জানতে চাও বলো। যেমন একজন আমার বন্ধু জানতে মানে বলেছে যে ম্যাডাম একটু পুরনো জিনিস দিয়ে কোনো নতুন কিছু করা, একটুখানি সেই ভিডিও দেখাবে। ঠিক আছে, আমার মাথায় আছে, আমি দেখাবো। তবে যেগুলো ভিডিও তোলা হয়ে গেছে সেইগুলো আগে দেখিয়ে নিই, তারপরে আমি ওইগুলো দেখাবো। রান্না রান্নাও আছে, রান্নাও দেখাই। রান্না যখন বেশি ভিডিও বাইরে দেখা হয়ে যায় তখন রান্নাটা তুলতে পারি না, রান্না ভালো দেখাতে পারি না। তারপরে কোনো নতুনত্ব কিছু রান্না করলে সেটা অবশ্যই দেখাবো। আর পিঠে পিঠে দেখানোর ইচ্ছা আছে, জানি না কবে সফল হবে পিঠে দেখানোর। একটু ঘোরাঘুরি, স্কুলের প্রোগ্রাম টোগ্রাম এইসব ছিল, ওই জন্য আর দেখানো হয়নি। বারোই জানুয়ারি আমাদের স্কুলে প্রোগ্রাম হয়েছে, সেইটা আমি ব্লগ ছেড়েছি, তোমরা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। বাচ্চারা যে কত সুন্দর খুব কম সময়ের ভেতরে তারা কিভাবে গান তোলে, তারপরে তোমার কি কি হয়েছিল, তারপরে আমাদের ছেলেরা এই যে জগদ্দল উৎসবের ফুটবল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে, খেলাটা একটুখানি সেইগুলো দেখিয়েছি, তোমরা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। তা মানে কত কয়েকজন আমাকে ফুটবল ম্যাচ দেখানোর জন্য বলেছিল, তা ফুটবল ম্যাচটা তোলা আছে, দেখাবো, ভ্লগে ছাড়বো, কিন্তু সময়ের অভাবে ছাড়তে পারছি না। বন্ধুরা তোমরা চলে আসো, আমি অনেকক্ষণ এসছি। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নতুন সাবস্ক্রাইবার যারা তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, তোমরা দেখতে পাবে। আর পুরনো যারা তারা তো দেখতেই পাচ্ছ। তবে খুব আক্ষেপ যে কমেন্টস করে জানায় না, কমেন্টস করলে তো আমি বুঝতে পারি কোথায় ভুল হচ্ছে, কোথায় কি হচ্ছে। বলে ম্যাডাম আপনার কমেন্টস করতে এ লাগে, কি ভুল হবে না হবে না, ভুল তো হতেই পারে, ভুল তো মানুষ মাত্রই হয় বলো। তা কমেন্টস করে জানালে তো আমি তো অনুপ্রাণিত হব। বলে ম্যাডাম আপনার ভিডিও বা দেখি খুব ভালো লাগে, কিন্তু কমেন্টস করি না, কমেন্টস করলে যদি কিছু ভুল হয়ে যায়, ভুল তো হবেই, তাতে কি আছে, ভুল কি আমার হয় না, সবাইয়ের ভুল হয়। আর না, এটা বাজে কথা, বরঞ্চ দেখলে আমি অনুপ্রাণিত হব যে হ্যাঁ আমার দেখে এইটা ভুলটা ধরতে পেরেছে। দেখো ভুল মানুষ মাত্রই হয়, ভুল সবার হয়, সেটা কোনো কথা নয়। বন্ধুরা তোমরা চলে আসো তাড়াতাড়ি। আমি বেশিক্ষণ লাইভ করি না, খুব তাড়াতাড়ি লাইভ থেকে চলে যাব, বেশিক্ষণ আমি করি না, আধ ঘন্টা মতো থাকি লাইভে। তারপর ওই যে মানে যারা ইউটিউবে লাইভ করে ওই যে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে বক বক করলো, আমি পারি না। শর্টস চ্যানেল একটা আছে, শর্টস চ্যানেলটা তো একদম সময় পাচ্ছি না শর্টস চ্যানেলে ভিডিও আপলোড করবার, ছোট ছোট ভিডিও দেওয়া, তাও মিনি ব্লগ সময় পাচ্ছি না শর্টস চ্যানেলে একদম। তা বন্ধুরা তোমরা যারা এসছো, যদি নতুন হও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তবে আমি কথা দিচ্ছি তোমরা তোমাদের ভিডিও ভালো লাগবে, কারণ আমি এক ধরনের ভিডিও ছাড়ি না। আমি রান্না যেমন ছাড়ি, বেড়াতে যাওয়ার ছাড়ি, আমি এক ধরনের ভিডিও কোনোদিন ছাড়ি না, নানা রকম ভিডিও ছাড়ি।
এবং হাতের কাজ সব রকম নিয়ে, তারপরে একটু হাসানো, মজা করা, প্রত্যেকটা জিনিসের ওপরেই জোর দিই। আমি এক ধরনের ভিডিও আমি ছাড়ি না ব্লগে। তোমরা দেখবে, দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। অনেকেরই আমার ওপর রাগ, এই জন্য আমি এতে লাইভে আসতে পারি না, লাইভে আসতে পারি না নানা কারণে, অনেক কিছু কাজ থাকে, সময় টময় পাই না, এই কারণে লাইভে আসতে পারি না। বন্ধুরা, তোমার আমার তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন সাবস্ক্রাইবার তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই আসছে, আমি এক কথা বলছি। আর ভিডিও দেখে একটু কমেন্টস করো, তাহলে অনুপ্রাণিত হব। আর আমি অনেক দিন বাদে এলাম, তা তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা একটু জানাবে, তাহলে ভালো লাগবে। ভালো দেখা যাচ্ছে ভিডিওটা, এই লাইভটা? আমি এটাকে চেঞ্জ করলাম, এই দিকে দিলাম, যদি ওদিকে না ভালো দেখা যায়। আধ ঘন্টা মতো থাকবো, তার বেশি থাকবো।
যদি যায় আর তাহলে বর জেঠুদের বাড়িও নিয়ে নিও কম করে এতটুকু আসবে। তারপর ইয়ে পঞ্চায়েতের।